একটু কমেন্ট করবেন। যদি কেউ নতুন থেকে থাকেন, নতুন নেই এখানে দুজন আছে, নতুন নেই। যদি কেউ নতুন থেকে থাকেন একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হাতে কাজ করছি এখনো, হাতে কাজ, হাতে কাজ আর মুখে রাম। সন্ধ্যার টিফিন হয়েছে নাকি শুধু কাজই করে যাচ্ছ? তিনজন ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করবেন। আর একজন কে এসেছো একটু লাইক করে দিও তো, স্ক্রিনে ডবল টাচ করে। হ্যাঁ চলে গেছে। কে যেন বলছিল আমি শুধু আ করি। জনি, জনি কবিতা শুনিয়ে দিলাম, আ আ করি না আমি শুধু কবিতাও শোনাতে পারি। হ্যালো, প্লিজ কমেন্ট করো সবাই, যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো সবাই। তিনজন, আর একজন কে এসেছো একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে একটু কমেন্ট করো। আর একজন এসেছে, চারজন, কেউ কমেন্ট করছে না। কাল সকালে কাস্টমারকে মাল ডেলিভারি করতে হবে, ও এই জন্য চাপ। কাল সকালে কাস্টমারকে মাল ডেলিভারি করতে হবে, করো তাহলে তো করতেই হবে। যারা যারা লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো আছো একটু কমেন্ট করো প্লিজ। हम तेरी मोहब्बत में पागल रहता हूँ, ধরো যদি হঠাৎ সন্ধে আমার দেখা তোমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন। কারেন্ট চলে গেছিল, গেছিল কি গেছে, কারেন্ট চলে গেছে। হ্যালো, পাঁচজন আছো, পাঁচজন একটু প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা নতুন এসেছো একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা অংশগ্রহণ করছো প্লিজ একটু কমেন্ট করো। কারা কারা এসেছো একটু কমেন্ট করো। একটু স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিও। ধরো যদি হঠাৎ সন্ধে আমার দেখা তোমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন। কেউ কমেন্ট করছে না কেন? নাকি আমি দেখতে পাচ্ছি না? কি Debu, Hare Krishna. Hello, Hare Krishna, good evening. Front camera mirror off করবে, ফ্রন্ট ক্যামেরা।